আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ বাড়ি সাততলার কবিরাজ বলছি। আমার দাদা কবিরাজ ছিল, আমার দাদার বাবা ছিল, আমার বাবা ছিল, তারা সেবা দিতেন অনেক চিন্তা ভাবনা কইরা। এখন দেখা গেছে আমারও বয়স ষাটের পঁয়ষট্টির ওভার চলছে। জানি না কোন দিন কোন দোকানে আমার কাপড়ের কাপড় হয়েছে, কোন দিন জানি পালকিটা হিসাব করে হারাম। যার যার চিন্তা করেন, আমি হারামকে আবার কিভাবে করবো? আমি জ্ঞান দিলে হারামের কথা বলতে হবে না, কিন্তু আমার এমন কোনো জ্ঞান নাই। অনেক হুজুরা বলে, বড় বড় আলেমরা বলে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পাইছে, কিন্তু এর আগে কোন নবীকে মানতেন, কোন নবীর অনুসারী ছিলেন? কিন্তু আপনারা, আমি নগ্ন মানুষ, একটা কথা বলি, কোন নবীর অনুসারী ছিলেন, কিন্তু এইটা একটু বুঝতে গেলে যদি বুঝতে চান, আমাদের নবী সরাসরি আল্লাহ অনুসারী ছিলেন, যা হতে আল্লাহ নিজের বন্ধু। যেই নবীকে দুনিয়ায় না পাঠাইলে দুনিয়া তৈরি করতো না। নবী এমন একজন কোনো ব্যক্তির সাথে তুলনা করা যাবে না। এও মানুষ ছিলেন, কিন্তু আমাদের মতন না। এ একজন বিশ্বনবী বললেও হবে, যদি বলি বিশ্বনবী তাও বললে হবে। নবী এহকাল পরকাল বিশ্ব সব কিছুর নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম পৃথিবী সৃষ্টি লগ্নে চৌথ আসমানে যদি তৈরি না থাকতো, তাহলে বাবা আদম আলাইহিস সালামরে বলতো না, বলে মা হাওয়ারে পাঠানোর পরে ওই নামটা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। তাই অল্পতে বোঝা যায়। তাহলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে দুনিয়া সৃষ্টির লগ্নে রাসূলকে পাঠাইছে, হয়তো আমরা জানি না সবাই, হয়তো পৃথিবীতে ওইভাবে পাঠায় নাই, পাঠাইছে নবী পাইছে চল্লিশ বছর। কিন্তু যেই নবীরে তৈরি না করলে বিশ্ব তৈরি করতো না, বিশ্বমণ্ডল তৈরি করতো না, বিশ্বমণ্ডল তৈরি করতো না। নবীর নাম লইতে গেলে এমনই উচিত আমাদের, মানে ওই এক লোক ওই ইউসুফ নবীর আমলে ইউসুফ নবী বেড়াইতে যাওয়ার পরে এক মেয়ে আঙুল কেটে ফেলাইছে আপেল কাটতে। এখন যদি নবীরে দেখতেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙুল না কলজা কাটটা ফালাইতেন, তা তো একবার বুঝতে পারতো না কলজা কেটে ফেলাইছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, এর ছাড়া আমাদের কোনো গতি নাই, মাবুদ ছাড়া গতি নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া, দিনের নবী তাকে ছাড়া আমাদের যত পীর বলেন মুর্শিদ বলেন কোনো গতি নাই। যার কাছে যান হে আল্লাহ আল্লাহ নবীর কথা বলবে, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া কোনো উসিলা নাই। উসিলা খুঁজতে গেলে নবীকে খুঁজতে হবে। এর মাঝখানে কিছু কথা বলতে হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ওষুধ সেবন করতেন, ওষুধ সেবন করা শূন্য, শূন্যতে রাসূল। আমি একটা কথা বলতে চাই, আমরা এই বাংলাদেশে প্রথম কবিরাজের নিজের বাড়ি সাততলায় চিকিৎসা দিচ্ছি। আমি হাজী কবিরাজ শেখ মোহাম্মদ মোজাম্মেল হক বলছি।
আমার বয়স মোটামুটি কম হয় নাই ভাই, কথা বলতে গেলে হরান লাগে। যদি আমার কথা শুনে ভালো লাগে, আমরা এখানে দোতলা হইতে সাততলা পর্যন্ত আমাদের কবিরাজ বাড়ি চিকিৎসকরা বসেন। এই জায়গায় একটা হসপিটাল, মেডিকেলের মতো সিস্টেম, আপনি চিকিৎসা নেন, ভালো হইবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা দিব। কিন্তু আমি বলতে পারবো না ওষুধে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কিন্তু আমি বলতে পারবো পার্শ্ব প্রতিক্রিয়া যুক্ত। কেন যারা বলে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কোনো আপনার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তা হইলে আপনি এই কথাটা বুঝতে হইব বাটপা। দুধ তো দেখা গেছে পাঁচ হইতে ছয় বছর পরে মার বুকে দুধ খাওয়াই নিষেধ। তো এই দেখা গেছে আমরা অনেকে বলি দুধ খাইলে অনেক শক্তি, আপনি দুধ খাইলে কতগুলো রোগের তৈরি হয় তা তো জানেন না। গ্যাস্ট্রিক হইতে পারে, লিভার যকৃতের সমস্যা হইতে পারে। যাদের গ্যাস্ট্রিক আছে দুধ আর আম খান, সারা রাত দেখতে দেখতে বাঁচবেন না। দুধ খান, টক খান, মিষ্টি খান। যাদের আলসার আছে তারা সারা রাত একমাত্র দেখ পারবেন, বমি করবেন, অস্থির হয়ে যাবেন, মাথা ঘুরাইব। তাহলে আমাদের দুধই যদি এত ক্ষতি করে, তাহলে আমাদের গাছ গাছলা যদি ঠিকভাবে পরিবেশন কইরা, শোধন কইরা পরিমাণ মতন না দিতে পারলে কিভাবে আমরা বলতে পারি পার্শ্ব প্রতিক্রিয়া নাই? মরিচ খেলে যদি ঝাল লাগে, মরিচ খেলে যদি পরের দিন টয়লেটে গেলে অত্যাধিক মরিচ খেয়ে দেন, টয়লেটে পরের দিন গেলে পাশার মধ্যে জইলা বাইরে হয়, তাহলে মরিচে যদি পার্শ্ব প্রতিক্রিয়া হয় ভাই, দুইটা কথা বললাম। আর একটা ওষুধ বানাইতে গেলে ষাট সত্তরটা আইটেম লাগে। এক কেজি জাফরান দাম বর্তমান তিন লক্ষ টাকা। এক কেজি আপনার দক্ষিণ কোরিয়ান লাল জিনজিনের দাম ছিয়াত্তর হাজার টাকা কেজি। আপনার দেখা গেছে অশ্বগন্ধা পঁচিশশো টাকা কেজি, আলকুচি বারোশো টাকা কেজি, সব কিছুর দাম বাড়তি। আর কবিরাজ বাড়ি আইসে অনেকে বলে কিসের টাকা লাগে, টোকাই না গাছ কি ওষুধ হয়? সব গাছ আমাদের এলজির মাধ্যমে আসে। আপনি চক বাজার যান, মৌলভীবাজার যান, কিনা দেখেন কি কি আইটেম দিয়ে ওষুধ বানাইতে হয়। যেমন অশ্বগন্ধা, জাফরান, মেশকু, আমবল, জ্যোতি, জায়ফল, অনেক জাতি ফল, এলাচ, দারচিনি, লং, পেস্তা বাদাম, পোস্তা বাদাম, এরপরে দিতে হয় কাজু বাদাম, দিতে হয় আপনার খেজুর, যাকে বলে খুরমা, বাস্তয় ঘি দিয়া। এরপরে আপনি ওষুধের কার্যকারিতা আসেন। এই ছাড়া এখন আবার বাইরে হয়েছে ওয়ান টাইম খান, ওয়ান টাইম খান, নিজেই ডাক্তার খাইয়া পয়লা হেলিকপ্টার মতো চলেন, মাথাটায় দেন সর্ষা ফুল, চোখে দেন সর্ষা ফুল। ওয়ান টাইম খাওয়ার পরে কয়দিন পরে দেখবেন কিডনিটা ফেলোয়ার হয়েছে। পরে ঘরে বইয়া বইয়া প্রস্রাব করবেন এক কেজি পানি খাইতে হবে দেড় কেজি। দেখা গেছে আপনি যদি ইচ্ছাও করেন বলে দুই কেজি পানি আমার খাওয়ার ইচ্ছা, খাইতে পারবেন না। পানি যদি আপনি প্রস্রাব আধা কেজি পানি খাইতে পারবেন এক কেজি। আপনি দানা জাতীয় জিনিস খাইতে পারবেন, আপনি যে কোনো অনেক জিনিসের বাচ্চা খাইতে পারবেন। তলপেটে চাপ দা প্রস্রাব করতে, বইয়া প্রস্রাব করা নবীর সুন্নত এই কারণে করে গেছে। আমরা এখন দেখা গেছে ফুল পেনের যুগ, আমরা দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করি। তারপরে তলপেটে চাপ না পড়লে প্রস্রাব কইরা ওঠার পরও দুই চার কোটা প্রস্রাব আসে। আমি হাতে ধরে পায়ে ধরে বলি, নবীর সুন্নত মতো চলাফেরা করেন, সুন্নত আদায় করেন, আপনারে আল্লাহ অবশ্যই মৃত্যুর পরে এই সুন্নতের প্রতিদান দিবে ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে আমাদের কবিরাজ বাড়ির স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে কথা বলেন। আমরা বাংলাদেশে প্রথম কিস্তি চিকিৎসা দিই। যে কোনো সমস্যার জন্য আসেন, ইনশাআল্লাহ সমাধান পাইবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। আসসালামু আলাইকুম।